আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা পরীক্ষিত, মানে এটা রিসেন্টলি পরীক্ষিত হয়েছে অনেকবার, পরিক্ষিত বশীকরণ রহমানি আয়াত সম্পর্কে হাজির মানে নিয়ে হাজির হয়েছি। তো তার আগে বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। এই যে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারটা হচ্ছে যে দুইটা নাম্বার আছে, zero one nine zero nine zero five double two three two, আর একটা হচ্ছে zero one six four four one six three nine six seven. Viewers, দুইটা নাম্বারই খোলা পাবেন, আপনার যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো ব্যক্তিগত কাজের জন্য আমরা আপনার কাজটি করে দেব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সবার আগে সতর্কীকরণ করে দিচ্ছি, এটা হচ্ছে যে ভালো কাজে ব্যবহার করতে পারেন একান্ত যদি সত্যিকারের ভালোবাসা হয় থাকে, তাছাড়া কোনো বশীকরণ কাজ করবে না। আর যদি করে তাহলে উল্টোটা হবে, যেটার ফল আপনাকে ভোগ করতে হবে। সুতরাং ভেবেচিন্তে কাজ করবেন, ভালো নিয়তে কাজ করেন, রেজাল্ট আসবে, সেই সাথে প্রাপ্য ফলাফলটুকু পাবেন। আর কিছু বলার নাই, এটা হচ্ছে সতর্কীকরণ, বাকিটা আপনাদের নিজের ইচ্ছা, যার যার কর্মফল যার যার ভোগ করবেন। কর্মফল ভালো হলে কর্মফলে কর্ম ভালো হলে কর্মফলও ভালো হবে, কর্ম খারাপ হলে কর্মফলটাও খারাপ হবে। তো ভিউয়ার্স, এই যে নকশাটা আছে সম্পূর্ণ আয়াতটা আপনার লিখতে হবে। তো লিখতে হবে তিনটা, আবার এটা লিখতে হবে শুক্রবার দিন অথবা সোমবার দিনে। তিনটা লিখে, যেমন ধরেন এই লিখছেন, লেখার পর এই যে তিনটা লেখা আছে, সাপোজ এই জায়গায় আপনি আপনার প্রেমিকার নাম লিখবেন, আর এই যে নদীতে লেখা আছে এই জায়গায় ধরেন তার মায়ের নামটা লিখে নেবেন। আমি ভালোভাবে বুঝাই দিছি, তারপর অনেকে কল দিয়ে জিজ্ঞেস করে, তো তাদের আমার তখন আসলে একটু বিরক্তি লাগে। কারণ হচ্ছে যে ভিডিওতে এত সুন্দর করে বোঝানোর পর যদি কেউ বুঝে না, তাইলে আমি তার ফোনের মধ্যে যে আমি বুঝাই দিব এইভাবে এইভাবে অসম্ভব, আমি এই কাজটা কোনো দিন করি না। কেউ আমার ফোন দিয়ে এইসব কাজে কোনো দিন ফোন দিয়েন না, আমি তাদের কোনো সহযোগিতা করতে পারবো না। আপনাদের ভিডিও বানাই কষ্ট করে আবার ফোনে বলতে হবে, অসম্ভব, এটা পারবো না। তিনটা লেখা, তারপর একটা আপনার গাছে বাঁধতে হবে, উঁচু গাছ হইতে হবে, একটা নদীতে ফেলবেন, একটা ময়দানে দাফন করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি এক সপ্তাহের মধ্যে বাধ্যতামূলক রেজাল্ট পাবেন। এটা আমি আর কিছু বলতে চাইতেছি না, আমল করেন, রেজাল্ট পান, তারপর দরকার পড়লে আমাকে জানাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই like comment share and subscribe করবেন অবশ্যই। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।